সম্মানিত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের EFT তে বেতন আগস্ট মাস 2025 অনলাইনে সাবমিট করতে হবে। এই লিঙ্কটি সংযুক্ত করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর EMS sell থেকে। আপনারা অনলাইনে আবেদন EFT তে বিল সাবমিট কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। ট্যাবটি ওপেন করে নিলাম। এখানে লিখব eims.gov.bd। দেন এখানে পোর্টাল লিঙ্কটি চলে আসছে EIMS সেলের। MPO EFT এখানে আছে, অর্থাৎ আগস্ট মাসের বিল অনলাইনে সাবমিট করতে হবে প্রতিষ্ঠান প্রধানদের। সেক্ষেত্রে আপনারা করবেন এখানে MPO EFTর এখানে প্রেস করে দেবেন। প্রেস করার পর প্রতিষ্ঠানের ইউজার আইডি, অর্থাৎ স্ব স্ব প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। দেন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, লগ ইনে এখন ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন dashboard, MPO, bill submit, EFT data update, payment status. August মাসের EFT তে আমরা বিল সাবমিট করব, সেক্ষেত্রে বিল সাবমিট অপশনে এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন প্রতিষ্ঠানের ইন নাম্বার চলে আসছে, অর্থাৎ বিল সাবমিটের নিচে দেখবেন যে এখানে EIN নং এখানে দেওয়া আছে, ইনস্টিটিউট নেম আছে, জোন আছে, ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা। তারপর অর্থ বছর এখানে দেওয়া আছে 25-26, মান্থও দেওয়া আছে আগস্ট, পে টাইপ এখানে স্যালারি অটো চলে আসছে, MPO code এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। দেন এখান থেকে সিলেক্ট করে দেব আমরা। দেওয়ার পর এখানে নিচে দেখবেন টোটাল ম্যান পাওয়ার, অর্থাৎ প্রতিষ্ঠানের আপনার প্রতিষ্ঠানে কতজন শিক্ষক কর্মচারী আছে তাদের তথ্য এখানে শো করবে। সাবমিট এখানে 0 দেখাবে, not submit এখানে দেখাবে। এখন EFT তে বিল সাবমিট করার ক্ষেত্রে এখানে দেখেন নিচে বিস্তারিত ক্রমিক নং, অবস্থা, ইন্ডেক্স নম্বর, PDS ID, নাম, NID, পদবি এবং আদার্স এখানে শিক্ষক কর্মচারী তথ্য দেওয়া আছে।
দেন এখান থেকে আমরা চোখ আইকন আছে, এখানে বিস্তারিত দেখুন। মূলত এখানে কাজ, অর্থাৎ প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর EFT বিল সাবমিট করার ক্ষেত্রে একসঙ্গে হবে না, এক এক করে, অর্থাৎ প্রত্যেক জনের একজন করে এখানে বিল, এই যে চোখ আইকনের এখানে বিস্তারিত এখানে ক্লিক করে একজন করে বিল সাবমিট করতে হবে। আমি এখন এখানে একজনকার বিল সাবমিট করব, চোখ আইকনে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে এই শিক্ষকের এমপিও ইন্ডেক্স চলে আসছে, পিডিএস আইডি, এনআইডি, জন্ম তারিখ, নাম, বিষয়, পদবি, পে কোড, মূল বেতন, ব্যাংক হিসাবের নাম, ব্যাংক হিসাব নম্বর, শাখা, অর্থাৎ রাউটিং নং চলে আসছে, স্ট্যাটাস এনআইডি ভ্যালিডেট, অর্থাৎ এখানে দেখেন অর্থ প্রদানের অবস্থা, মন্তব্য, প্রাপ্য দিনের সংখ্যা। আগস্ট মাস 31শে আগস্ট হয় সাধারণত পঞ্জিকায়, এখানে 31শে আগস্ট দেওয়া আছে। অর্থ প্রদানের অবস্থা আমরা এখানে সিলেক্ট করে দিব। সম্পূর্ণ পেমেন্ট এর ক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে, সম্পূর্ণ হলে তারপর এখানে আপনারা আসে সেভ অপশনে ক্লিক করে দিলে সেভ হবে। এখন দেখা যায় যে আংশিক পেমেন্টের ক্ষেত্রে এখানে মন্তব্য ঘর আছে, দেখা যায় স্থগিত, পদত্যাগ, মৃত, সাময়িক বরখাস্ত, অর্থাৎ সাময়িক বরখাস্ত হলে এখানে আপনার কোনো শিক্ষক কর্মচারী যদি সাময়িক বরখাস্ত হয়ে থাকে তাহলে এখানে দিন বা প্রাপ্য দিন এখানে এডিট করা যাচ্ছে না। স্থগিত রাখলে এখানে এডিট করা যায়। অর্থাৎ দেখা যায় যে শিক্ষক কর্মচারী 10 দিন উপস্থিত ছিল, সেখানে এখানে 10 দিন সিলেক্ট করলে অটো বেতন তৈরি হয়ে এখানে চলে আসবে। আর সম্পূর্ণ ক্ষেত্রে শুধু জাস্ট এখানে ক্লিক করলেই অটো চলে হয়ে আসবে, এখানে এডিট করা লাগবে না, কোনো যোগ গুণ ভাগ করা লাগবে না। সম্পূর্ণ পেমেন্ট দিয়ে আমি এখানে সেভ অপশনে আমি ক্লিক করে দিব। সেভ হয়েছে, দেখেন এখানে ড্রাফট সেভ। আমি আরও একটি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আবারও চোখ এখানে ক্লিক করব, ক্লিক করার পর তথ্য চলে আসছে। দেন এখানে অর্থ প্রদানের অবস্থা এখানে সম্পূর্ণ আমি সিলেক্ট করে দিলাম, মন্তব্য ঠিক আছে, প্রাপ্য দিনের সংখ্যাও এখানে ঠিক আছে। দেন এখান থেকে সেভ অপশনে ক্লিক করলেই সেভ হয়ে যাবে।
টোটাল এখানে সব শিক্ষক কর্মচারীর তথ্য দেওয়া হলে সকল শিক্ষক কর্মচারীর তথ্য অর্থাৎ ড্রাফট সেভে রাখার পর আপনারা এখানে যে কাজটি করবেন, নিচে আসবেন, এখান থেকে আসার পর এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে অর্থাৎ সকল প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর EFT-তে আগস্ট মাসের বেতন সাবমিট করার আগে EFT শিটটাই আপনারা ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর প্রতিষ্ঠান প্রধানের কাছে বসবেন, অর্থাৎ যাকে দায়িত্ব দেবে সে বিল সাবমিট করার আগে প্রতিষ্ঠানের প্রধানের কাছে বসে এটি নিয়ে বসবেন, ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে প্রতিষ্ঠান প্রধান এখানে সই নেবেন এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডির এখানে স্বাক্ষর নিয়ে এটি প্রতিষ্ঠানে সংরক্ষণ রাখবেন। সংরক্ষণ করার পর এখানে দেখেন সব ঠিক থাকলে not submit যে যতজন সংখ্যা থাকবে প্রতিষ্ঠানের সেটি এখানে শো করবে এবং সাবমিট যখন করবেন এখানে যখন সাবমিট করবেন অর্থাৎ প্রতিষ্ঠান যতজন শিক্ষক কর্মচারী থাকবে তাদের এই সাবমিটের জিরো জায়গা তথ্যগুলো চলে আসবে, অর্থাৎ যতজন সংখ্যা থাকবে তার সংখ্যাটা এখানে জিরো না থাকে ওই প্রতিষ্ঠান 10 জন 5 জন বা 20 জন শিক্ষক কর্মচারী আছে তাদের তথ্যটা সাবমিটের ঘরে এখানে শো করবে। শো করলে জানবে যে আপনার বিলটি অর্থাৎ EFT-র আগস্ট মাসের বিল সাবমিট হয়েছে।